ডিসেম্বরের প্রথম ও সবচেয়ে আলোচিত খবর।
কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা শরিফ ওসমান হাদির প্রয়াণ। ১২ই ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগরে চলন্ত রিকশায় পেছন থেকে মাথায় গুলিবিদ্ধ হন তিনি। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ১৮ই ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই তরুণ নেতা। ছাত্র জনতার একটি বড় অংশ এই ঘটনাকে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে দেখছে। তাদের মতে, ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে হাদির আপোষহীন কণ্ঠকে স্তব্ধ করতেই এই হামলা। এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে ঢাকার রাজপথে হাজার হাজার মানুষের বিক্ষোভে। অন্তর্বর্তীকালীন সরকার এই মৃত্যুকে জাতীয় শোক হিসেবে ঘোষণা করেছে। প্রধান উপদেষ্টা একে জুলাই বিপ্লবের এক নক্ষত্রের পতন বলে অভিহিত করেছেন এবং দ্রুত বিচার নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট গণ অসন্তোষ সামাল দেয়া এখন প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ। জাতিসংঘ ও ব্রিটিশ হাই কমিশন এই হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছেন। তাদের মতে, নির্বাচনের প্রাক্কালে জনজীবনে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য।